এক্ষুনি আমি তোমাদেরকে শেখালাম যে কোনো অবজেক্টকে ওড়াতে হলে সেটা কিভাবে আর কি অ্যাকশনে করতে হবে, আর তারপর বইতে যে মন্ত্র লেখা আছে সেটা করতে হয়। এইরকম করলে যে কোনো অবজেক্টকে ওড়ানো যাবে।
হ্যাঁ।
Who will try?
Madam Kanungo, আমি ট্রাই করি।
No, Rudra, no. Anyone else?
Madam, আমি ট্রাই করব।
হুম।
নাম।
ওয়াও, কি দারুণ ওড়ালে! গ্রেট! বেশি হেসো না, একবার তুমি করে দেখাও।
ঠিক আছে, আমি করে দেখাচ্ছি।
ও নো! ম্যাডাম মায়রার জাদুর শিকার তো সেই আমিই হব। এই সময় আছে, এই সময় পালিয়ে যাই।
হ্যাঁ?
আ আ
হ্যাঁ?
হ্যাঁ আ
বরুণ, তুমি কোথায় পালাচ্ছ? চুপচাপ বসে পড়ো।
ম্যাডাম, মায়রা ম্যাজিক করলে সেটা আমার কাছেই আসে, এই জন্য আমাকে যেতে দিন প্লিজ।
না, আমি রয়েছি তো, তুমি চুপ করে গিয়ে বসো।
আন্তর মন্তর কালী কালান্তর।
হ্যাঁ?
আমি চললাম। ম্যাডাম কানুনগো, হেল্প!
রুদ্রা, বাঁচাও!
আরে, ওর ওপর মন্ত্র করলে কেন? মায়রা চেয়ারের ওপর পড়তে হতো, এটা কিভাবে হলো?
ম্যাডাম, ও যে ম্যাজিকই করুক সেটা রিভার্স হয়ে বরুণের ওপরেই চলে যায়। ওদের আগের জন্ম থেকেই এই চলছে। আমি বরুণকে নিয়ে আসি।
হ্যাঁ, চেয়ার ফেরত চলে আয়, চেয়ার ফেরত চলে আয়। অন্তর মন্তর কালী কালান্তর ছু।
রুদ্রা, বাঁচাও!
বরুণ, থামবার চেষ্টা করো, আমি আসছি।
আজ যদি আমি বেঁচে যাই তো মায়রাকে ছাড়বো না।
বরুণের স্পিড খুবই বেশি, অন্য কিছু ভাবতে হবে।
আজ তো মায়রার ম্যাজিক আমাকে স্কুলের হিস্ট্রি থেকেই একেবারে উড়িয়ে দেবে। রুদ্রা, বাঁচাও! রুদ্রা! এ আবার কোথায় যাচ্ছে? শিকারকে পেছনে রেখেই। বাঁচাও রুদ্রা, বাঁচাও!
Oh, wow! Yay!
বরুণ, তুমি ঠিক আছো তো?
আমি তো ঠিক আছি ম্যাম, তো ময়রা।
বরুণ, I am sorry, যা হয়েছে তার জন্য আমায় ক্ষমা করে দাও, কিন্তু এখন আমি ম্যাজিকটা ভালো করে শিখে এসেছি। দেখো, আমি এবার ম্যাজিক করে এই ফুটবলটাকে ব্লাস্ট করে দেব। দেখো, আমি ব্লাস্ট করছি। হ্যাঁ।
না না,
বরুণ পালিও না, আরে দাঁড়াও। বরুণ থামো, বরুণ, বরুণ দাঁড়াও, পালিও না, পালিও না, আমার কথাটা তো শোনো। আরে বরুণ দাঁড়াও না। অন্তর মন্তর কালী কালান্তর ছু।
হ্যাঁ, কি হলো? চেঁচালে কেন?
আরে আমি কি করব, এই মায়েরা তো স্বপ্নেও আমার পেছন ছাড়ছে না।
Hi Varun, sorry sorry sorry, please sorry.
আরে না না, আমার থেকে তুমি দূরেই থাকো, আমার কাছে এসো না।
বরুণ আমায় ক্ষমা করে দাও।
বরুণ, এমন করো না, ও সরি বলছে তো তোমায়।
কি হলো বরুণ?
ম্যাডাম, আমার ক্লাস চেঞ্জ করে দিন আপনি। মায়রার ম্যাজিক সবসময় আমার উপরেই পড়ে।
হ্যাঁ, সে তো কাল নিজের চোখেই দেখলাম। ওকে রুদ্রা, মায়রা, তোমরা নিজের ক্লাসে যাও, আমি বরুণের সেকশন চেঞ্জ করে দিচ্ছি। বরুণ, এসো আমার সঙ্গে।
কোনো ব্যাপার নয় মায়রা, মন খারাপ করো না।
ওহো, তো দেখলে তো তোমরা সবাই ম্যাজিক করে ফুটবলকে কিভাবে ড্রিবল করতে হয়।
মায়রা, আমি শুনলাম কাল তোমার ম্যাজিকে বরুণের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। কোনো ব্যাপার না, আজ তো বরুণ ক্লাসেই নেই। চলে এসো, মন্ত্র ট্রাই করো। কামন।
অন্তর মন্তর কালি কালান্তর ছু। না।